না জানি চোখের জলে কি যে পেলি, হাত ছেড়ে মাঝ পথে চলে গেলি।
Can you natural.
বিন তেরে তেরে বিন সাজনা ক্যা জিনা, তাহলে সে কি ভুল ছিল আমার? ও প্রিয়া, ও প্রিয়া, ও ও ও ও ও ও ও।
বাকিটা তো তোরা থাকবে।
না জানি চোখের জলে কি যে পেলি, হাত ছেড়ে মাঝ পথে চলে গেলি। বিন তেরে তেরে বিন সাজনা ক্যা জিনা, তাহলে সে কি ভুল ছিল।